ਇਹ ਅੰਗਰੇਜ਼ੋਂ ਅੰਗਰੇਜ਼ਾਂ ਦੀਆਂ ਗੋਲੀਆਂ ਚੱਲੀਆਂ। गया था ये छलांगे मार मार जब गोली चल रही थी।
তো ভয়েতে সব এখানে লাফিয়েছে, লাফিয়ে এবার
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। আমরা এখন ট্রেনের মধ্যে আছি, এক্ষুনি নামবো অমৃতসরে, অমৃতসর স্টেশনে নামবো। তো সব ব্যাগপত্র রেডি হয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ অমৃত অমৃতসর স্টেশন এসে গেছে, আমরা নেমে পড়েছি। এবার অনেকটাই যেতে হবে, গুরুদ্বারে যাব আমরা। তো চলো হেঁটে হেঁটে তো যাবো খানিকটা দূর। এবার আমরা গাড়িতে করে এলাম। তো আমরা প্রথমেই গুরুদ্বারে যাব না, প্রথমে যাব জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সব দেখার জন্য। তো চলো ভিতরে ঢুকবো। এই যে ঢুকেছি, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কিভাবে হয়েছে, তো নিরীহ মানুষদের কিভাবে হত্যা করেছে ইংরেজরা, দেখো।
তারপরে যারা যোগ দেবে তারা লাভ। হ্যাঁ না, বা সব কটাকে ঢুকিয়ে দিয়েছে এখানে, সব কটাকে ঢুকিয়ে এই যে, হ্যাঁ মানে চন্দন গাছের মতো গাছটা, একদম একদম। তারা মানে একটু কি বলবো, তারা শান্তিভাবে, হ্যাঁ শান্তভাবে তারা প্রতিবাদ করছিলেন। এই প্রতিবাদ করার ফলে ওই যে গেটে ঢুকে আর এই যে এই সেই কুয়ো, বেশ কিছু লোক এই কুয়োতে ডুবেছে এবং এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুয়োতে গুলি মেরেছে। হুম,
বিপ্লবীরা প্রাণের ভয়ে এই কুয়োতে এসে পড়েছিল, এখানেই ইংরেজরা গুলি করেছে।
भर गया था, लाशों से भर गया था ये, छलांगे मार मार जब गोली चल रही थी।
হুম, তো ভয়েতে সব এখানে লাফিয়েছে, লাফিয়ে এবার ওরা
बहुत बड़ी बात है, छोटे नहीं।
এই সেই কুয়ো, কুয়োতে মনে করো মানুষকে কিভাবে মানে মেরেছে।
এইগুলোতে গুলি চালিয়েছে, যে গুলির দাগগুলো এখনো নিশানাগুলো এখনো
আর আরেকটা জায়গায় এসছে দেখো, এইখানে এই ঘরেতে ছিল আর এইখান দিয়ে গুলি করেছে দেখো, এই গুলি করার নিশান এখনো আছে, দেখছো,
ਉਹ ਕੰਧ ਹੀ ਆ, ਉਹ ਪਰੇ ਵਾਲੀ ਕੰਧ ਹੀ
এখানে গুলি করেছিল,
ਆਨੇ ਵਾ ਫਾਇਰਿੰਗ ਕੀਤੀ।
দেখছো। এইখানে দেখো গুলি করে এমন এ করেছে, এপার থেকে ওপার দেখা যাচ্ছে।
ਅੰਗਰੇਜ਼ੋਂ ਅੰਗਰੇਜ਼ਾਂ ਦੀਆਂ ਗੋਲੀਆਂ ਚੱਲੀਆਂ।
আর এপারে দেখতে পাচ্ছ যে যাচ্ছি, এটা হচ্ছে শান্তিস্তূপ। ইংরেজরা পাঞ্জাব বিপ্লবীদের উপর এমন হিংসা মানে হিংসনীয়, মানে এমনভাবে অত্যাচার চালিয়েছে আর এমনভাবে তাদের হত্যা করেছে। ইংরেজরা এমন হিংসা মানে হিংস্র পশুর মতো যেভাবে বিপ্লবীদের হত্যা করেছে, বিপ্লবীরা প্রাণের ভয়ে কুয়োতে গিয়ে ঝাঁপিয়ে পড়েছিল বাঁচার জন্যে, সেখানেও গিয়ে গুলি করেছে। এমন একটা নিন্দনীয় ব্যাপার, তার জন্য এই শান্তিস্তূপটা বানিয়েছে। আমরাও আত্মার শান্তি কামনা করি ওই সব বিপ্লবীদের জন্য, বীর সন্তানদের জন্য। তো বন্ধুরা, এই পর্যন্ত আমিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হবে অন্য ব্লগে। বাই।